নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. বাংলাদেশের ব্যাপারটা এবার মোদির ওপরই ছাড়লেন ডোনাল্ড trump. কিন্তু সবচেয়ে মজার বিষয়, সমস্ত বাংলাদেশি, পাকিস্তানি, ভারতীয়রা তাকিয়েছিল যে মোদি এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে যে কথোপকথন হবে, যে আলোচনা হবে, সেখানে বাংলাদেশ নিয়ে কি বলা হয়। অনেকেই ধরে নিয়েছিল বাংলাদেশে যে অশান্তিটা হচ্ছে সেটা করিয়েছে আমেরিকা। বাইডেন ছিল, বাইডেন বাইডেনের সঙ্গে এই মোহাম্মদ ইউনিসরা, মানে ডক্টর মোহাম্মদ ইউনিসরা মিলেমিশে শেখ হাসিনাকে মানে ভাগানো হয়েছে চক্রান্ত করে। তারপরে বাংলাদেশে যে হত্যালীলা চলছে সমস্তটাই কিলার ইউনিসের নেতৃত্বেই হচ্ছে, জামাত রয়েছে এর পেছনে। বাংলাদেশে শেখ হাসিনার ওপর রাগ রয়েছে, সমস্তটাই ঠিক। শেখ মুজিবরের মূর্তি ভাঙা হচ্ছে, বিশেষ বিশেষ যারা মুক্তিযোদ্ধা বাংলাদেশে তাদের মূর্তিও ভাঙা হয়েছে, বাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের পেটানো হচ্ছে। কে করছে, কারা করছে? যদি শেখ হাসিনা ভুলভাবে রাজ্য মানে দেশটা চালিয়ে থেকে থাকে তাহলে তার বিচার হবে। যারা ক্ষমতায় এসেছে তারা ভালো দেশ চালাবে, কিন্তু কই চালাচ্ছে? প্রতিনিয়ত খুন, ধর্ষণ, রাহাজানি চলছে। কারা করছে? পরিষ্কার সেই সময় মুক্তিবাহিনীর হাতে যারা পরাজিত হয়েছিল পাকিস্তানি বাহিনী, তারা কিন্তু বাংলাদেশেই রয়েছে। তারাই এই সমস্ত ঘটনা ঘটাচ্ছে, তারাই ঘটাচ্ছে এই সমস্ত ঘটনা। যারা বাংলাদেশি, যারা স্থানীয় যারা, তারা কিন্তু বুঝতে পারছে, তারা কিন্তু চাইছে না এইরকম সরকার, এইরকম অরাজকতাপূর্ণ সরকার চাইছে না। ডোনাল্ড trump ক্ষমতায় আসলে একটা বড় ঘটনা ঘটবে, শেখ হাসিনা দেশে ফিরবে, ইউনিসদের ধরা হবে, যারা যারা বত্রিশের বাড়ি ভেঙেছে, যারা যারা আওয়ামী লীগদের হত্যা করছে, তাদের সাথেও এইরকম একই ঘটনা ঘটবে। ডোনাল্ড trump মোদির ওপর সব ছেড়ে দিলেন। লক্ষ্য করবেন মোদি মুখে কিচ্ছু বলেননি। ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে বলেছেন, কিন্তু বাংলাদেশ নিয়ে কিচ্ছু বলেননি, চুপ রয়েছেন। কেন চুপ রয়েছেন? গেম কি খেলছেন মোদি ভেতরে ভেতরে? বাংলাদেশে বড় কিছু ঘটবে, শেখ হাসিনা পুনরায় ক্ষমতায় বসবে, কিলার ইউনিসের হিসেব হবে। যারা যারা বাড়ি ভাঙছে, পোড়াচ্ছে, খুন করছে, তাদের বাড়িও আস্ত থাকবে কিনা সামনের দিনে যদি আওয়ামী লীগরা সুযোগ পায়, তাহলে কিন্তু আরেকবার মুক্তিযুদ্ধ হবে একটা বাংলাদেশে। পরিষ্কার হবে বাংলাদেশ, সব জঞ্জাল পরিষ্কার হবে।